ভালোবাসা যে আসলেই অন্ধ আবারও প্রমাণ করলো এক তরুণ। আর নববধূ আসলে বধূ নয়, সে বধা, I mean পুরুষ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? And welcome back to my YouTube channel. অবশ্য কেমন লাগতেছে আমাকে, ছাপড়ি ছাপড়ি নাকি? <laughs> Thank you. আজকে আবারও বিনোদনে বাংলাদেশ এপিসোড টু। যারা জানো না তাদেরকে বলে দেই, বিনোদনে বাংলাদেশ এমন একটা সিরিজ যেখানে আমরা বাংলাদেশের এমন ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলি যেগুলো না জানলে হয়তো বাংলাদেশি হিসেবে বাংলাদেশে জন্মগ্রহণ করা তোমার বৃথা। তো আজকের সমালোচনার বিষয় হচ্ছে অন্ধপ্রেম।
ফেসবুকে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, তারপর হয় বিয়ে, প্রায় দেড় মাস করেছেন সংসারও। হঠাৎই স্বামী বুঝতে পারেন তার স্ত্রী আসলে নারী নয়, একজন পুরুষ।
একেই বলে অন্ধপ্রেম, যেখানে বিয়ের দেড় মাস পর জানা যায় বউ আসলে বউ না, সে মহিলা আক্তার পুরুষ।
এমন ঘটনায় চোখ কপালে উঠেছে স্থানীয়দের।
খালি স্থানীয় না, আমাদেরও চোখ কপালে উঠে গেছে।
বলছি সেই ভাই শান্তকে নিয়ে, যিনি প্রেমে পড়ে ফেলেছিলেন ফেসবুকে, আর সেই প্রেম গড়িয়েছিল বিয়ে পর্যন্ত। দেড় মাস সংসারও করেছেন, কিন্তু তারপর ও মা, জানা গেল যার সঙ্গে বিয়ে হয়েছে সে নাকি বউ না, বর।
উম ছেলেরা নাও নাও পাঠাও আরও তোমাদের ফেসবুকে তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট, তোমাদের ফেসবুক লাভ, তোমাদের ট্রু লাভ আরও পাঠাও নাও।
সারাদিন কায়িক পরিশ্রম শেষে রাতে ফোন হাতে নিয়ে ঘুমানোর আগে একটু ফেসবুক চাপে, আর সেই চাপাচাপিতেই চাপা পড়ে প্রেমে। হঠাৎ দেখা পড়ে এক মিষ্টি মেয়ের প্রোফাইল।
হুম এভাবেই তুমি স্টোরি দাও, তোমার স্টোরিতে লাইক দেখ, তারপর তোমরা চ্যাটে কথা বলো, এস এম এসে কথা বলো। কাছে এসো কাছে, আর কাছে এসে জানা গেল সে কোনো পুরুষই না, সে মহিলা। অ্যাঞ্জেল মিয়া সামিয়া না, সে আসলে সুমন। একটা কথা বলি আপু, আপু ভাইয়া, যাই হোক, আপু ভাইয়া যাই হোক, খুব কি দরকার ছিল বেচারার মনটা নিয়ে খেলার?
সমস্যা হলে আমার তাতে কোনো আফসোস নেই, যেহেতু বলছে যে এক দেড় মাস পর আমি যে থাইল্যান্ডে যা চিকিৎসা করালে তারপরে আমাকে আর কি
শান্ত ভাইয়ের মুখ দেখলেই আমাকে মায়া লাগতেছে।
করতে পারবো। তো আমি আর কি।
এদিকে ইন্টারভিউ চলতেছে আর ওদিকে বাচ্চা ঝুলু খাচ্ছে দোলনায়। গাইস, আমাদের কপালে যে কি আছে, তুমি অন্ধ ভালোবাসা করলেও তুমি মারা খাবা, তুমি দেখে শুনে ভালোবাসা করলেও তুমি মারা খাবা, তুমি যদি ভালোবাসা না করো তাহলে তুমি ভালোবাসা কেন করতেছো না এইটা ভাবে তুমি মারা খাবা। মারাই খাইতে হবে সারা জীবন, যা দেখতে পারতেছি পরিস্থিতি।
হঠাৎ দেখা পড়ে এক মিষ্টি মেয়ের প্রোফাইল, নাম তার সামিয়া।
খালি সামিয়া কেন? অ্যাঞ্জেল রিয়া, বাবার রাজকন্যা, দুষ্টু মেয়ে, চকলেট পগলি, এক্স দিয়া, ফারিয়ানা, এক্সরেরিয়া, অ্যাঞ্জেল মিয়া।
ডিপিতে হাতের গালে তোলা ছবিতে একটি নিষ্পাপ চাহনি।
আমারও খুব নিষ্পাপ চাহনি।
শান্ত বলে, এই মাইয়ার চেহারা দেখলে মনে হয় ওর জন্মই হয়েছে কাউরে প্রেমে ফেলানোর লাইগা।
উফ, এত রোম্যান্টিক, এত প্রেম, এত ভালোবাসা। তারপর কি দেখা গেল?
তৎক্ষণাৎ ইনবক্সে একখানা মেসেজ ছোড়া হয়, হ্যালো, আপনার হাসিটা একদম ফেয়ার অ্যান্ড লাভলির বিজ্ঞাপনের মতো।
আমার হাসিটাও কি ফেয়ার অ্যান্ড লাভলির বিজ্ঞাপনের মতো নাকি? দেখো তো। না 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 না, শান্ত ভাইও ঠাড়কি আসছে, ঠাড়কি পানা একদম ভর্তি ফেয়ার অ্যান্ড লাভলির বিজ্ঞাপন।
তো কাহিনী থেমে থাকলো না। সামিয়াও রিপ্লাই দেয়, আপনিও খুব কিউট ভাই।
তুমিও ভাই ভাই বলো আর প্রেমের কাহিনী লাগাও, ভালোই। ভাই বোনের সম্পর্কই তুমি নষ্ট করে দিলা, কিন্তু ভাই ভাইকে রিপ্লাই করছে, মানে ছেলেই তো ছেলেকে রিপ্লাই করছে না।
এরপর যা হবার তাই হয়।
কি হয়?
সাতই জুন প্রেমে ভিজে ভিজে একদিন সামিয়া হুট করে বলে, আমি তোমাকে ছাড়া বাঁচব না,
ঠিক এই ঠিক এই কথাটা বলার মাধ্যমেই ছেলে মেয়েকে তার জালে ফাঁসায়, মেয়ে ছেলেকে তার জালে ফাঁসায়। তারপর বোঝা যায় দুইজনে দুজনকে মারা দেয়।
আমি আসছি তোমার বাড়ি। ট্রেন থেকে নামলেন সামিয়া। বরাবর সুন্দর সালোয়ার পরে, চোখে রোদ চশমা আর গলায় মায়া। পরিবারে তো খুশির বন্যা। শান্তর মা তো খুশিতে বলে উঠলেন, মাশাল্লাহ, আমার ছেলেটা তো রীতিমতো লক্ষ্মী একটা বউ নিয়ে এসেছে।
আন্টি ওটা বউ না, ওটা কালনাগিনী সাপ। আসলে কালনাগিনীও না, কালনাগ।
কিন্তু এই সুখ টিকল না বেশি দিন। শান্ত যখন একটু ঘনিষ্ঠ হবার চেষ্টা করে, সামিয়া তখন বলে, তুমি শুধু শরীরের কথা ভাবো। এমনই করে পঁয়তাল্লিশ দিন পেরিয়ে যায়, কিন্তু হানিমুন তো এখনো পেন্ডিং।
আসলেই ধৈর্য আছে শান্তর।
বউ দেখেছি, কিন্তু আমার বউয়ের গলা এত মোটা কেন? কথা বললেই মনে হয় পুরাই বাসের কন্ডাক্টর লাগছে। আরেকদিন বউ যখন শ্যাম্পু করছিল, মা পাশ দিয়ে দেখে সে মাথায় মেয়েদের কন্ডিশনার না, ছেলেদের স্পোর্টস হেয়ার জেল মাখছে।
আচ্ছা গাইস, আমিও না ছেলেদের শ্যাম্পু ফেস ওয়াশ লাগাই, তার মানে কি আমিও? না না, ছি, আস্তাগফিরুল্লাহ, না না, হাট, কি যে বলছি।
মা তখনই বললেন, এই বউয়ের মধ্যে তো শান্তর বাপের টাইপ আচরণ দেখি রে বাবা। শুরু হয় জেরা। গ্রামে ডাকা হয় বড় আপু, পাশের বাড়ির নাজমা খালা, পাড়ার সেরিনা ভাবি, সবাই মিলে তল্লাশি চালিয়ে
কোথায় তল্লাশি চালিয়েছে? মানে পাড়ার বড় আপুরা, নাজমা খালা, সেলিনা ভাবি শাহিনুর ভাইয়ের তল্লাশি চালায়। ছি!
শেষে বিস্ফোরক সত্য উদ্ঘাটন। সামি আসলে মোহাম্মদ শাহিনুর রহমান, চট্টগ্রামের ছেলে।
শাহিনুর ভাই, তুমি কেল্লা ফতে করে দিয়েছো, মানে বাহ, আপ অস্কার হো। আপনার অ্যাক্টিংয়ের জন্য আপনাকে অস্কার দেওয়া হবে।
মেয়ের ছদ্মবেশে পুরো বিয়েটা সেরে ফেলেছে পঁচিশে জুলাই বিকেলবেলা।
তা মেয়ে হয়ে বিয়ে করতেছে তো মেয়ের ছদ্মবেশেই তো বিয়ে করবে না, পাঞ্জাবি পরে তো আর মেয়ে হয়ে বিয়ে করতে পারবে না। প্রেমে পড়া বারণ। হ্যাঁ হ্যাঁ, তোমাকেই বলতেছি, তুমি সেই না যে মেয়েদেরকে রাতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও আর ঝড়ের গতিতে এস এম এস টাইপ করো? তোমার সাথেও এই কাহিনী হতে দুই সেকেন্ড সময় লাগবে না ভাই, সাবধানে। তো বন্ধুরা, প্রেম করো, করতেই পারো, প্রেম করারই বয়স তোমাদের, কিন্তু দেখে শুনে, মানে মন মন দেখে শুনে। কি ভাবতেছো তোমরা? দিনাজপুরে ফারিয়া নামক এক তরুণী ছেলে সেজে পাঠাচ্ছে মেয়েদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট। তার প্রেমের জালে পা দিয়েছে হাজারো তরুণী। সুন্দর গলা ও মায়াবী চেহারায় গলে যাচ্ছে তাদের মন, পাগল হচ্ছে হাজারো তরুণী। তিনি বলেছেন প্রতারণা করতে তাকে নাকি অনেক ভালোই লাগে। সবাই সাবধান থাকবেন, নিরাপদ থাকবেন। হ্যাঁ বন্ধুরা, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর প্লিজ প্রেম করো ভালো কথা, কিন্তু ফেসবুকের প্রেম কোনোদিনও রিয়েল ভাবিও না, ওটা রিয়েল না, ওটা জাস্ট ভার্চুয়াল। দেখা যাবে তোমার ফ্রেন্ডই তোমার সাথে প্রতারণা করতেছে। আর অনেক ভাইয়া আপু আছে যারা প্রতিনিয়ত এই প্রতারণার শিকার হচ্ছে, আর কেউ কেউ আসলে সিরিয়াসলি মানসিক ডিপ্রেশনে চলে যাচ্ছে এগুলার কারণে। তো তোমরা একটু নিজেদের খেয়াল রাখিও আর ভালো থাকিও, সুস্থ থাকিও, নিরাপদে থাকিও।
ঘোড়ার পিঠে নয়, বরং আকাশপথে হেলিকপ্টারে চড়ে ছুটে গেছেন নিজের অর্ধাঙ্গিনীকে নিতে। আর বরের এমন রাজকীয় আগমনে কনের মুখ থেকেও যেন হাসি সরছিলই না।
হ্যাঁ হ্যালো স্বামী, হ্যাঁ আমি হেলিকপ্টার ছাড়া বিয়ে করতে পারবো না, আমার বান্ধবীদেরকে আমার জ্বালাতে হবে।
Second thing, second, don't you tell me what you think that I can be. I'm the one at the cell, I'm the master of my sea, oh, the master of my sea, oh.